RG Kar কাণ্ড নিয়ে উত্তপ্ত এই মুহূর্তে গোটা শহর থেকে শুরু করে জেলা থেকে শুরু করে গোটা রাজ্য, এবং সেই উত্তাপের আঁচ কিন্তু এই রাজ্যের গণ্ডি পেরিয়ে বহুকাল আগেই দেশের গণ্ডি পেরিয়ে গিয়েও বিশ্বের দরবারে পৌঁছে গেছে। বিভিন্ন জায়গায় প্রতিবাদ চলছে, আমরা দেখতে পাচ্ছি। সেখানে কোনো রাজনৈতিক রং কিন্তু সেইভাবে লাগছে না, কারণ রাজনৈতিক এবং অরাজনৈতিক প্রত্যেকটা দলই কিন্তু এই যে ঘটনা ঘটেছে তার প্রতিবাদে পথে নেমেছে। ইতিমধ্যেই কিন্তু দেখা যাচ্ছে যে কখনো বিজেপি পথে নেমে প্রতিবাদ করছে, ধর্নায় বসছে, কখনো কংগ্রেস পথে নেমে প্রতিবাদ করছে, ধর্নায় বসছে। বিভিন্ন জায়গার একই ছবি। আর RG Kar কাণ্ড ঘটার পর কোথাও গিয়ে সচেতনতা কি একটু বাড়বে না, এই প্রশ্নটা বারংবার উঠছে। যে দাবি বারংবার আরজিকরের যারা পড়ুয়া, যারা ডাক্তার, যারা নার্স যে প্রশ্ন তুলেছেন, নিরাপত্তা কোথায়? এবং আরজিকরের এই অভয়াকাণ্ড ঘটবার পরই আমরা দেখেছিলাম 14ই অগস্টের রাতটা। সেই 14ই অগস্টের রাতে কিভাবে হামলা হয়েছিল, যার পর 15ই অগস্টে কিন্তু কেউ ডিউটি করতে চাইছিলেন না। তারা বলছিলেন আমরা পরিষেবা দিতে চাই, কিন্তু পরিষেবা দিতে পারছি না, আমাদের নিরাপত্তায় যদি না থাকে আমরা পরিষেবা দেবটা কিভাবে, এই প্রশ্ন তারা তুলেছিলেন। এরপরেই আমরা দেখেছিলাম যে প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষ সিবিআই বারংবার জেরা করছে, প্রতিদিন ম্যারাথন জেরার মুখোমুখি হচ্ছে, 14 দিন ইতিমধ্যেই হয়ে গেছে জেরা, এবং তার বিরুদ্ধে দুটো অভিযোগ, একদিকে দুর্নীতির অভিযোগ আরজি করের প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলী এনেছেন, তার তদন্ত চলছে, সিবিআই তদন্ত করছে। অন্যদিকে অভয়াকাণ্ড, সেই রাতে কি ঘটেছিল, সন্দীপ ঘোষ কোথায় ছিলেন, কেন তিনি কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারলেন না, কিভাবে এই ঘটনা ঘটলো, একাধিক প্রশ্ন নিয়ে কিন্তু সিবিআই তাকে জেরা করছেন। কতটা তথ্য পাওয়া গেছে সিবিআই এখনো প্রকাশ্যে আনেনি, তবুও সূত্র মারফত কিছু কিছু তথ্য পাওয়া যাচ্ছে। পলিগ্রাফ টেস্ট ইতিমধ্যে হয়েছে। আর তারপর আমরা যেটা দেখেছিলাম, শুধুমাত্র এই কলকাতা নয়, জেলার বিভিন্ন প্রান্তে যে হাসপাতাল রয়েছে সেখানে জুনিয়র ডাক্তাররা কর্মবিরতির ডাক দিয়েছেন, পেন ডাউন করেছেন। তারপরেও যারা সিনিয়র ছিলেন তারা কোথাও গিয়ে চিকিৎসা করে গেছেন, দীর্ঘ সময় ধরে চিকিৎসা করেছেন।
আর এই মুহূর্তে আপনাদের সামনে যে ছবিটা তুলে ধরছে সেটা মেদিনীপুর মেডিকেল কলেজ। সেখানে সবাই প্রতিবাদে বসেছেন, কারণ তারা বলছেন এখনো পর্যন্ত সেখানে র্যাগিং হচ্ছে, এখানেও আরজিকর হতে পারে, আরজিকর কাণ্ড, আরজিকরে যা ঘটেছে সেই ঘটনা এখানেও ঘটতে পারে আশঙ্কা প্রকাশ করছেন। এবং গোটা অভিযোগটাই কিন্তু শাসক দলের বিরুদ্ধে, টিএমসিপি নেতার বিরুদ্ধে। আর অদ্ভুতভাবে যে ব্যক্তি র্যাগিং করেন, যার নামে অভিযোগ, তার সঙ্গে আরজিকরের প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষের একটা যোগসূত্র পাওয়া গেছে, একটা সম্পর্ক রয়েছে বলে জানা যাচ্ছে। কারণ একটি ছবি কিন্তু ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে, আপনাদেরকে সেই ছবিটা এই মুহূর্তে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন একদিকে রয়েছেন আরজিকরের প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষ, আর অন্যদিকে সেই টিএমসিপি নেতা যার বিরুদ্ধে র্যাগিং এর অভিযোগ রয়েছে। ইতিমধ্যেই মেদিনীপুর মেডিকেল কলেজে যারা পড়ুয়া রয়েছেন, জুনিয়র ডক্টর রয়েছেন, তারা কিন্তু প্রতিবাদ করছেন। তারা বলছেন একটা ব্যবস্থা করতে হবে। তারা প্রিন্সিপালের দরজার সামনে ধর্ণা দিয়েছেন, প্রিন্সিপালকে তাদের গোটা বিষয়টা জানিয়েছেন, প্রিন্সিপাল ব্যবস্থা নেবার আশ্বাস দিয়েছেন। কিন্তু এই মুহূর্তে ঠিক কি কি জানা যাচ্ছে, আমার সঙ্গে রয়েছে আমার কলিগ শাহজাহান। আমি শাহজাহানের কাছে সরাসরি চলে যাব। শাহজাহান, ইতিমধ্যেই কিন্তু আরজিকর কাণ্ড নিয়ে রীতিমতো উত্তপ্ত পরিস্থিতি এই শহর, মানে রাজধানী, পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতার বাইরে জেলায় জেলায় একই ছবি দেখা যাচ্ছে। তার মাঝখানে মেদিনীপুর মেডিকেল কলেজে আর একটা ছবি, যেখানে এখনো পর্যন্ত র্যাগিং এর অভিযোগ উঠছে এবং যার বিরুদ্ধে অভিযোগ উঠছে তার সঙ্গে সন্দীপ ঘোষের একটা সম্পর্কের কোথাও কি সূত্র খুঁজে পাওয়া যাচ্ছে।
একটা উল্লেখ করে রাখি, আরজিকর নিয়ে সন্দীপ ঘোষের নাম এই যে সম্প্রতি আসতে শুরু করেছে বা এসেছে, যা এখন দেশ জুড়ে চর্চার বিষয়। সেই সন্দীপ ঘোষের গত বছর সেপ্টেম্বরের সময় কিন্তু এরকম ছিল না। সেই সন্দীপ ঘোষের ইমেজ এতটা খারাপভাবে বাইরে প্রচলিত বা প্রচারিত ছিল না। ফলে সেই সময় সন্দীপ ঘোষের পাশে দাঁড়ানোর মতো একটা কর্মী সমর্থক ছিলেন। উল্লেখ করে যায়, 2023 সালের সেপ্টেম্বর মাসে সন্দীপ ঘোষকে মালদা কিংবা মুর্শিদাবাদ জেলাতে বদলির একটা গল্প রটেছিল এবং যার প্রতিবাদে সামিল হয়েছিলেন বিভিন্ন জেলার যে মেদিনীপুর মেডিকেল কলেজ সহ বিভিন্ন যে মেডিকেল কলেজগুলি রয়েছে তার ছাত্র ছাত্রীরা সন্দীপ ঘোষকে সমর্থন জানিয়েছিলেন। সেই সময় মেদিনীপুর মেডিকেল কলেজেও তার সমর্থক ছিল। টিএমসিপির পক্ষ থেকে এই সন্দীপ ঘোষকে অনৈতিকভাবে বদলি করা হচ্ছে, তার পাশে ছাত্রছাত্রীরা রয়েছে, এরকম আন্দোলন দেখা গিয়েছিল। অন্তত 12ই সেপ্টেম্বর 2023 সালে এই চিত্রটা দেখা গিয়েছিল। সেই সময় সেই টিএমসিপির মেদিনীপুর মেডিকেল কলেজে নেতৃত্ব দিচ্ছিলেন মুস্তাফিজুর রহমান।
মেদিনীপুর মেডিকেল কলেজেরই স্টুডেন্ট। সেই সময়কার সন্দীপ ঘোষের সঙ্গে তার সঙ্গে একটা ভালো রিলেশন ছিল, যার বিভিন্ন ছবি সেই মুস্তাফিজুর রহমানের ফেসবুক ওয়াল বা সোশ্যাল সাইটে দেখা যেত। সেই সমস্তকার ছবিগুলি এখন নিয়ে বর্তমানে যে পরিস্থিতি তৈরি হয়েছে, অর্থাৎ সন্দীপ ঘোষের বিরুদ্ধে যে প্রতিকূল একটা পরিস্থিতি তৈরি হয়েছে, সেই ছবিগুলিকে কাজে লাগাচ্ছে এখনকার বিক্ষোভরত ছাত্রছাত্রীরা। বর্তমানে মেদিনীপুর মেডিকেল কলেজেও বিক্ষোভ চলছে। তাদের নতুন করে দাবি, অন্তত গত পরশুদিন প্রায় 6 ঘন্টা ধরে মেদিনীপুর মেডিকেল কলেজের প্রিন্সিপাল মৌসুমী নন্দীকে তার অফিসে আটকে রেখে বিক্ষোভ দেখিয়ে এই মেদিনীপুর মেডিকেল কলেজের ছাত্রছাত্রীদের দাবি যে এই আরজিকর কাণ্ড মেদিনীপুর মেডিকেল কলেজেও ঘটতে পারে, সেই পরিবেশ রয়েছে। তার কারণ সন্দীপ ঘোষের সেই সময়কার যারা প্রিয় অর্থাৎ ঘনিষ্ঠ মুস্তাফিজুর রহমান বলে এক ছাত্র, সে কিন্তু এখনো মেদিনীপুর মেডিকেল কলেজে রয়েছে। সে ফেল করে যাওয়া ক্যান্ডিডেট, বেশ কিছু সাবজেক্টে ফেল করেছে, তারপরেও কি করে এথিক্স কমিটিতে স্থান পায় সে রয়েছে। সে নাকি বিভিন্ন জায়গায় ছাত্রছাত্রীদের র্যাগিং করে, ফলে যারা র্যাগিং করে তারা কিন্তু আরজিকর কাণ্ড ঘটানোর ক্ষেত্রেও ঘটাতে পারে, এরকম একটা অভিযোগ করছেন। তাই তাদের দাবি ছিল অবিলম্বে মুস্তাফিজুর রহমানের মতো ছেলেকে এই কলেজ থেকে বের করে দিতে হবে। তাদের জোরালো দাবি ছিল যেহেতু ফেল করা ক্যান্ডিডেট কলেজ থেকে বেরিয়ে যাওয়া, তাকে এখান থেকে বের করে দিতে হবে। সেই মুহূর্তে টানা 6 ঘন্টা বিক্ষোভের পর, আটকে থাকার পর প্রিন্সিপাল এবং মেডিকেল কলেজের আরো প্রফেসররা একটা তাড়াতাড়ি মিটিং এর সিদ্ধান্ত নেন। সেখানে জানিয়ে দেওয়া হয় তাদের অভিযোগ যদি সত্যি হয়ে থাকে সেক্ষেত্রে মুস্তাফিজুর রহমানকে কলেজে প্রবেশের ক্ষেত্রে নিষেধাজ্ঞা দেওয়া হবে, এই মর্মে একটি নোটিশ জারিও করে দিয়েছিলেন। কিন্তু তারপরেই দেখা যায় টিএমসিপির ছেলেরা এটার প্রতিবাদ করে পরদিন, অর্থাৎ গতকাল শুক্রবার, এবং তারা প্রতিবাদ করে তারা জানান মুস্তাফিজুর রহমান এখনো পর্যন্ত মেদিনীপুর মেডিকেল কলেজে হাউস স্টাফ আছেন। তার সপক্ষে যুক্তি দেখান, কাগজপত্র দেখান, তার দেখা যায় যে সত্যিই মুস্তাফিজুর রহমান মেদিনীপুর মেডিকেল কলেজে রয়েছে। এবং তারপরে তারা সেই নোটিশ প্রত্যাহার করে নেন এবং তারা সেখানে জানিয়ে দেন যে আমরা খতিয়ে দেখেছি মুস্তাফিজুর রহমানকে এক্ষুনি বের করে দেওয়ার মতো পরিস্থিতি নয় এবং তাকে মেদিনীপুর মেডিকেল কলেজে রাখা হচ্ছে। এবং তারপরে যে সমস্ত বিক্ষোভ পরশুদিন তারা দেখিয়েছিলেন, যে সমস্ত ছাত্রছাত্রীরা তারা ক্ষোভ উগরে দেন, তারা বলেন যে এতটাই প্রভাবশালী মুস্তাফিজুর রহমান, যার বিরুদ্ধে আমরা অভিযোগ করছি, সে প্রভাব খাটিয়ে পুনরায় মেদিনীপুর মেডিকেল কলেজে স্থান পেলেন। ফলে এই একটা সিচুয়েশন রয়েছে। তা হলেও অভিযোগ মুস্তাফিজুর রহমানের বিরুদ্ধে, যদিও মুস্তাফিজুর রহমান কোন রকম মন্তব্য করতে চাননি। টিএমসিপি সহ রাজ্য জুড়ে শাসক দলের পক্ষ থেকে একটা প্রতিক্রিয়া দেওয়া হচ্ছে যে মুস্তাফিজুর রহমানের বিরুদ্ধে ভিত্তিহীন অভিযোগ করা হচ্ছে। যে সময় সন্দীপ ঘোষ ভালো ছিল সেখানে মুস্তাফিজুরের মতো অনেকেই ছিলেন যারা তার সঙ্গে সম্পর্ক রেখেছিলেন। ফলে এখন মুস্তাফিজুরকে সেই ছবি দেখিয়ে কালিমালিপ্ত করার চেষ্টা হচ্ছে, ফলে এটা ভিত্তিহীন। তাদের দাবি মুস্তাফিজুর এখনো পর্যন্ত কোনো অপরাধের সঙ্গে জড়িত নয়, ভিত্তিহীন অভিযোগ করা হচ্ছে। ফলে মেদিনীপুর মেডিকেল কলেজে একদিকে যেমন একদল ছাত্রছাত্রী তারা বিক্ষোভ দেখাচ্ছেন, বিক্ষোভ গতকাল অব্দি দেখিয়েছেন বিক্ষোভ সেই ইস্যুতে অর্থাৎ মুস্তাফিজুর ইস্যুতে কিছুটা প্রশমিত হয়েছে। তাদের দাবি যে মুস্তাফিজুর কিন্তু প্রভাব খাটিয়ে মেদিনীপুর মেডিকেল কলেজে রয়েছে এবং এথিক্স কমিটিতেও রয়েছে, এটা তারা মানতে পারছেন না। অন্যদিকে টিএমসিপির পক্ষ থেকে মুস্তাফিজুরের পাশে দাঁড়িয়ে তারা জানা হচ্ছে অভিযোগ ভিত্তিহীন, কোনো প্রমাণ নেই। আজ অব্দি র্যাগিং কমিটিও রয়েছে, সেখানে এখানে এখনো পর্যন্ত এই বিষয়ে তাহলে অভিযোগ হয়নি। এই নিয়ে একটা চাপানুতর রয়েছে, তবে পরিস্থিতি সামাল দেওয়ার আপ্রাণ চেষ্টা করছেন মেদিনীপুর মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। তাহলেও আরজি কর ইস্যুতে মেদিনীপুর মেডিকেল কলেজে জুনিয়র ডাক্তাররা কিন্তু ধর্ণা অবস্থান অব্যাহত রেখেছে। সুজিতা,
একেবারেই শাহজাহান, তার পাশাপাশি আরো একটা বিষয় তোমার কাছ থেকে জানতে চাইবো যে এই সন্দীপ ঘোষের সঙ্গে তার পরিচয়টা কিভাবে হয়েছিল, কবে থেকে হয়েছিল, সেই বিষয়ে কি কিছু জানা যাচ্ছে?
দেখো, মেডিকেল কলেজের স্টুডেন্ট ছিলেন মুস্তাফিজুর রহমান, এখনো রয়েছেন, যেহেতু পাস আউট হয়ে বেরিয়ে চলে যাননি বলে দাবি। তো ফলে সন্দীপ ঘোষ, ইনি যেহেতু মুস্তাফিজুর রহমান দীর্ঘদিন ধরে টিএমসিপির নেতা এবং টিএমসিপির সঙ্গে ঘনিষ্ঠভাবে জড়িত প্রায় 4 বছরের বেশি, এবং সেই সুবাদে সন্দীপ ঘোষের সঙ্গে তার ভালো সম্পর্ক বলে জানা গিয়েছে এবং এথিক্স কমিটিতেও নাকি রয়েছে। ফলে সেই কমিটিতে সন্দীপ ঘোষের সম্পর্ক থাকা এবং তার সঙ্গে মুস্তাফিজুরের সম্পর্ক থাকাটা স্বাভাবিক বলেই দাবি টিএমসিপির, এবং তারা যথেষ্ট এই সম্পর্কটা প্রায় 2 বছরের বেশি মজবুত সম্পর্ক বলে তারা মনে করছেন। এই মুহূর্তে যেহেতু সন্দীপ ঘোষ একটা কালিমালিপ্ত অবস্থায় রয়েছেন বা তার বিরুদ্ধে নানা অভিযোগ উঠেছে, তাই তার সঙ্গে জড়িত করে দেওয়া হচ্ছে মুস্তাফিজুর রহমানকে, যেহেতু তার সঙ্গে পুরনো ছবি দেখা যাচ্ছে। তাই এই নিয়ে চাপানুতর রয়েছে এবং এই সম্পর্কটা পুরনোই। যদিও মুস্তাফিজুর রহমানের সঙ্গে আমরা বারবার কথা বলার চেষ্টা করেছিলাম, মুস্তাফিজুর রহমান কিন্তু এ বিষয়ে কোনো মন্তব্য করেননি এবং শুধুমাত্র টিএমসিপির পক্ষ থেকে এই ইস্যুতে জানানো হয়েছে যে ভিত্তিহীন অভিযোগ করা হচ্ছে, যার কোনো প্রমাণ কিন্তু নেই। তবে নিজেদের অভিযোগ বা নিজেদের দাবিতে অনড় মেডিকেল কলেজের ছাত্রছাত্রীদের একটা অংশ, তারা জানাচ্ছেন মুস্তাফিজুরের দাপট রয়েছে এবং সেটা আরেকবার প্রমাণিত হলো যে অভিযোগ পাওয়ার পর তাকে 24 ঘন্টার মধ্যে দুটো নোটিশ তৈরি করতে হলো মেদিনীপুর মেডিকেল কলেজ কর্তৃপক্ষকে।
একেবারে শাহজাহান, তার পাশাপাশি কিন্তু আরো একটা জিনিস দেখা যাচ্ছে যে আরজিকর, সেখানেও কোথাও একটা শাসক দলের কারোর না কারোর প্রভাব রয়েছে, যার প্রভাবে একেবারে লাগাম ছাড়া কাজকর্ম হয়েছে। ঠিক তেমন ভাবে মেদিনীপুর মেডিকেল কলেজেও কিন্তু তার প্রভাব দেখা যাচ্ছে এবং তার পাশে কিন্তু যে শাসক দলের বাকি নেতৃত্বরা রয়েছেন, কর্মী সমর্থকরা রয়েছেন, তা কিন্তু একেবারেই স্পষ্ট। তবে তুমি আমাদের সঙ্গে থাকো, এক পড়ুয়ার সঙ্গে তুমি কথা বলেছিলে, সে মানে ডাক্তার, জুনিয়র ডাক্তার সেখানকার, সে কি কি অভিযোগ করেছে, কোন ধরনের র্যাগিং হয় সেখানে, একবার শোনাবো আপনাদেরকে।
ঠিক আছে, তো প্রথম দিন থেকে যেটা হয় সেটা হচ্ছে যখন থেকে আমরা এই কলেজে অ্যাডমিশন নিই, তারপর থেকে আমাদের ক্লাসের পর পর যখন স্টুডেন্টসরা ক্লাসে থাকে, টিচার্সরা বেরিয়ে যায়, এই ইউনিট আমাদের ক্লাসে এন্টার করে, দরজা বন্ধ করে দেয়। আর এই মুস্তাফিজুর রহমান মালিক এ আসে, এর চেলা চামুন্ডা যারা আছে সবাই ওখানে আসে, আর যা তা ভাবে নেওয়া হয়। আমাদের মেয়েদেরকে কোনো সম্মান করা হয় না, সবারই সামনে পাবলিকলি হ্যারাস করা হয়, ওপেনলি হ্যারাস করা হয়, কোনো এদের মুখের ভাষা ঠিক থাকে না, ছেলেদেরকে হ্যারাস করা হয়, প্রত্যেকটা ইউজি স্টুডেন্টসদেরকে হ্যারাস করা হয়। তারপর এটা যেতে এটা কন্টিনিউয়াস এক ফার্স্ট ইয়ার চলে কন্টিনিউয়াস, পুরো একটা বছর চলে, তারপর যায় এটা ফ্রেশার্সে। ফ্রেশার্সে কি হয়, আমাদের অডি আছে, ওখানে একটা স্টেজের মধ্যে একটা স্টুডেন্টকে স্টেজে তোলা হয়, তার মুখের মধ্যে প্রত্যেকটা লাইট থাকে, আর বাকি পুরো অডিটোরিয়াম পুরো অন্ধকার থাকে। ওরা নেশা করে আসে, ওরা খেয়ে আসে, ওরা মদ খেয়ে আসে, ওরা নেশা ওই পরিস্থিতিতে থেকে ওরা ওখান থেকে নিচে থেকে থেকে মাইক নিয়ে বলে আইটেম সং চালাচ্ছি, তুই ডান্স কর, এরকম করে মেয়েদেরকে তোলা হয় স্টেজে। আমাদের
এখানে তো অ্যান্টি কমিটি রয়েছে, তারা কি করছিল?
অ্যান্টি কমিটি থেকে যখন এনএমসিতে ইনফ্যাক্ট কমপ্লেন করা হয় ওদের এগেনস্টে, তখন যখন এনএমসি থেকে ওদেরকে বলা হয় যে কেন তোমরা এরকম করছো না করছো, ওদের কমিটির মধ্যে যে গুড ফেসেসগুলো আছে, যারা কিছু করে না, সেই গুড ফেসেসগুলোকে ওরা সামনে করে দেয়, ওদেরকে ইন্টারভিউতে পাঠিয়ে দেয়। ওদের তো কোনো এরকম হিস্ট্রি নেই, তাই ওরা এনএমসিরা কোনো এভিডেন্স পায় না, because ওরা করেনি। ওরা ওদের ফেসটাকে ইউজ করে নিজের ফেসটাকে বাঁচায়, আর ওই ফেসটাকে বাঁচিয়ে ওরা বাকি ইউজি স্টুডেন্টসদের ওপর প্রথম দিন থেকে মনে ভয় ভরে দেয়, প্রথম দিন থেকে আমাদেরকে এরকম হ্যারাসমেন্টের শিকার করে। এই হ্যারাসমেন্টটা সহ্য করতে করতে একদিন ওটা হয়ে দাঁড়ায়, একদিন ওটা দাঁড়ায়।
এটা কতজনের টিম এ ধরনের কাজ করছে?
এটা একটা ভালো রকম ওদের টিম আছে, কিছু কিছু মুখ আছে ওদের টিমের যাদের হাতে গোনা যায়, আর বাকি অনেক এরকম আমাদের আন্ডার গ্র্যাজুয়েট স্টুডেন্টস আছে যারা ওদের হয়ে কাজ করে, ঠিক আছে, সেটা আমারও ব্যাচমেটস আছে অনেকজন যারা ওদের হয়ে কাজ করে, যারা প্রোটেস্টে আসে না। আমার জুনিয়র্স আছে যাদেরকে থ্রেট দেওয়া হয়, তুই প্রোটেস্টে এলে তুই টার্গেট হয়ে যাবি। কি সেন্সে টার্গেট হবি সেটা বলা হয় না, সেটা সাপ্লি, ফেল, মার্ডার, কি সেন্সে টার্গেট করা হচ্ছে বলা হয় না, বাট বলা হয় যে তুই টার্গেট হবি।
তার মানে আরেকটা
শুনলেন, একেবারে বিস্ফোরক অভিযোগ করছেন, বলছেন যে মহিলাদেরকে কোনো রকম সম্মান দেওয়া হয় না, যারা ফ্রেশার্স তাদেরকে এক জায়গায় নিয়ে যাওয়া হয়, সেখানে পুরো অডিটোরিয়ামের লাইট বন্ধ করে দেওয়া হয়, তারপরে বলা হয় আইটেম সং চালানো হচ্ছে, তাকে নাচতে বলা হয়, পাশাপাশি থ্রেট দেওয়া হয়। তবে কি ধরনের থ্রেট সেটা কিন্তু পরিষ্কার করে স্পষ্টত বলা হয় না। শাহজাহান, একেবারে বিস্ফোরক অভিযোগ, তারপরেও প্রিন্সিপাল কোনো ব্যবস্থা নিলেন না সেইভাবে।
দেখো, এই ছাত্রীটি যে অভিযোগ করেছে সেক্ষেত্রে তার ছাত্রী তার পরবর্তীকালে অভিযোগের পর যে সমস্ত জিনিসগুলো দাঁড়ায় সেটাও সে উল্লেখ করে দিয়েছে। অর্থাৎ তার বক্তব্য যে আমরা অভিযোগ করলেও যখন ডাকা হয় এটার বিষয়ে অভিযোগ পাওয়ার পর যে র্যাগিং কমিটি, সেখানে গুড ফেসদের নাকি পাঠিয়ে দেওয়া হয় এবং সেখানে গুড ফেসদের বিরুদ্ধে কোনো এরকম অ্যালিগেশন থাকে না আগে থেকে, ফলে তাদেরকে কোনো কিছু ভিত্তিহীন মনে করে এবং প্রমাণ না পেয়ে তাদের ছেড়ে দেওয়া হয়, এই অভিযোগও করা হচ্ছে। যদিও মেদিনীপুর মেডিকেল কলেজের প্রিন্সিপাল মৌসুমী নন্দী জানিয়েছেন এই ধরনের ঘটনা কখনোই ঘটেনি, এই ধরনের অভিযোগ আমরা পাইনি এবং মেডিকেল কলেজে র্যাগিং কমিটি রয়েছে যার নাম্বার মেদিনীপুর মেডিকেল কলেজের বিভিন্ন জায়গায় দিয়ে দেওয়া হয়েছে।
তার মানে শাহজাহান তিনি পুরো বিষয়টাকে অস্বীকার করছেন, কিন্তু আমরা যে প্রতিবাদ দেখতে পাচ্ছি তার মানে সেই প্রতিবাদটা একেবারেই ভিত্তিহীন, সেই প্রতিবাদের কোনো কারণ নেই।
আপাতত যে ব্যাখ্যা মেদিনীপুর মেডিকেল কলেজ কর্তৃপক্ষ দিচ্ছে সেটা সেরকমই, তবে তাও দ্বিতীয়বার যেহেতু এই অভিযোগ তারা করেছেন গত পরশুদিন বিকেলে, সেইখানে তারা আবার পুনরায় সেটা বিবেচনা করা শুরু করে দিয়েছেন এবং সব জিনিস খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছেন এবং লিখিতভাবে জানিয়ে দিয়েছেন প্রিন্সিপাল যে যে সমস্ত নতুন করে অভিযোগ পাওয়া যাচ্ছে সেগুলো খতিয়ে দেখা হচ্ছে এবং সাথে সাথে যাতে এই ধরনের ঘটনা অভিযোগ তোলার সুযোগ না থাকে আর সেটাও তারা দেখছেন। আপাতত পুরো বিষয়টি তদন্ত সাপেক্ষ বলে জানিয়েছেন মেদিনীপুর মেডিকেল কলেজের প্রিন্সিপাল। বেশ কয়েক দফাতে তাদের মধ্যে যে একটা বোর্ড মিটিংও হয়েছে, গতকালও হয়েছে, আজকেও কিছুক্ষণ পরে বোর্ড মিটিং হবে এবং সেই সাথে সাথে যারা আন্দোলনকারীদের সঙ্গে সহমর্মিতা রয়েছে বলেও জানিয়ে দিয়েছেন মেদিনীপুর মেডিকেল কলেজ কর্তৃপক্ষ।
একেবারে শাহজাহান, তুমি আমাদের সঙ্গে থাকো। মেদিনীপুর মেডিকেল কলেজের প্রিন্সিপাল তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
অ্যাকচুয়ালি আজকে একটা কলেজ কাউন্সিল হলো। আমাদের জুনিয়র ডক্টরস, আমাদের টিমের মেম্বার যারা, হ্যাঁ, এটা দেখে বলছি, এটা দেখে বলছি, আমাদের জুনিয়র ডক্টরস মানে পোস্ট গ্র্যাজুয়েটস, হাউস স্টাফ, আমাদের টিমের মেম্বার যারা, হ্যাঁ আচ্ছা, তাদেরকে নিয়েই আমরা, তারা কালকে আমার কাছে এসে বলেছিল, না কালকে না লাস্ট উইকে এসে বলেছিল, কিন্তু আমাদের পক্ষে সম্ভব ছিল না, কারণ কলেজের অন্য একটা সিরিয়াস ভেরিফিকেশন স্টুডেন্ট অ্যাডমিশনের হচ্ছিল। তো কালকে এসে যখন আবার ওরা চাইলো, দেন আজকে এই মিটিংটা হলো, ওদের সাথে বসে একটু ডিসকাশন হলো, ঠিক আছে, ওদের সাথে বসে আমাদের ডিসকাশন হলো, senior doctors, all head of the departments, MSVP and our administrative officers was also present.
একটু পরে ফোন করবো।
সেই মিটিংটাই কন্ডাকশন হলো আজকে।
মূলত মুস্তাফিজুরের বিরুদ্ধে অভিযোগ যে তার বিরুদ্ধে অভিযোগ যে বারবার
ম্যাম, মূলত কি সিদ্ধান্ত নেওয়া হলো? মুস্তাফিজুর রহমান মল্লিক সে বহিরাগত।
না শুনুন, আমাদের এখানে ওদের যেটা ছিল যে সেফটি অ্যান্ড সিকিউরিটি কমিটি আমাদের যেটা হয়েছে, তাতে ওরা বলেছে সিকিউরিটি অফিসার কম, সিসিটিভি কম, সেগুলো আমরা রেকটিফাই করছি, সিসিটিভি আরও আনাচ্ছি। হেলথ ডিপার্টমেন্টকে আমরা জানিয়েছি যে আমাদের আরও কোথায় কোথায় সিসিটিভি লাগবে। তারপর আমাদের security officer as well as safety measures from police and constable, সেগুলো স্টেপস নিচ্ছি। আর কিছু কমিটিতে যেখানে স্টুডেন্ট রিপ্রেজেন্টেটিভ আছে, পোস্ট গ্র্যাজুয়েট রিপ্রেজেন্টেটিভ, সেগুলো আমরা একটু রিফর্ম করবো। এই
না ম্যাম, স্পেসিফিক বাই নেম বা মুস্তাফিজুর রহমান মল্লিক, তার বিরুদ্ধে অভিযোগ সে।
শুধু একজনের নামে নয়, ওরা আরও অনেক কিছু ওদের দাবি ছিল যে ওরা জুনিয়র ডক্টরস যারা আছে তারা একটা নিজেদের রেসিডেন্ট ডক্টরস অ্যাসোসিয়েশন করবে। সেই রেসিডেন্ট ডক্টরস অ্যাসোসিয়েশন অনেক কলেজে, কলকাতার কলেজে হয়েছে, সেগুলো ওরা করবে। এই
না, মূলত লেডি ডক্টররা অভিযোগ করছে তাদের বিরুদ্ধে একটা মারাত্মক যেটা অভিযোগ করছে, র্যাগিং এর অভিযোগ করছে মেডিকেল কলেজে যে যথারীতি র্যাগিং করা হতো তার।
না, আমরা কখনো শুনিনি মেডিকেল কলেজে র্যাগিং, ওরা কোনোদিনই এরকম ধরনের কমপ্লেন করেনি। এই যে এটা খুব সেফ প্লেস পড়াশোনার জন্য, Ideal place. সুতরাং আগে কখনো এই ধরনের কোনো কমপ্লেন আসেনি আমাদের কাছে।
স্যার, যাদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে, একটা পুরো টিমের মতো একটা করে অভিযোগ করছে যে তারাই পুরোপুরি নিয়ন্ত্রণ করতো, সেই নিয়ন্ত্রণ।
এটা একদম ভুল ধারণা। এখানে পঠন পাঠনের যে ব্যাপারটা আছে সেখানে সিনিয়র ডক্টররা আছে, অল কোয়ালিফাইড ডক্টরস, তারাই টিচিংয়ের ব্যাপারে আছে অ্যান্ড এক্সামিনেশন সিস্টেমে আছে। এরকম।
তিনি কি বললেন শুনলাম শাহজাহান, একটা বিষয় আমি যেটা খেয়াল করলাম যে তিনি মুস্তাফিজুর রহমান এই বিষয়ে যখন তোমরা কথা বলতে গেছিলে তিনি কিন্তু গোটা বিষয়টাকে এড়িয়ে গিয়ে বললেন যে নিরাপত্তা নিয়ে জুনিয়র ডক্টররা বলেছেন সেই ব্যবস্থা করা হচ্ছে, সেই দিকে নজর রাখা হচ্ছে। আবার রিপিটেডলি যখন তোমরা আবার মুস্তাফিজুর রহমানের নাম নিলে তিনি কিন্তু বললেন যে যারা পড়ুয়া রয়েছেন, যারা অভিযোগ করছেন, তারা কিন্তু শুধুমাত্র একজনের নামে অভিযোগ করেনি, তারা অনেকের নামে অভিযোগ করেছেন। যদিও আমরা কিন্তু একটু আগেই শুনলাম স্পেসিফিক্যালি একজনের নাম করেই অভিযোগ করা হয়েছে।
হ্যাঁ দেখো, একেবারেই। তবে প্রিন্সিপালের যে ব্যাখ্যা এই প্রসঙ্গে আমরা জানানোর চেষ্টা করলাম যে একজন আর অনেকজনের মধ্যে যে পার্থক্যটা, তখন সেক্ষেত্রে তারা দেখাচ্ছেন যে মেডিকেল কলেজের পড়ুয়ারা লিখিতভাবে যে অভিযোগপত্র দিয়েছেন তাতে কিন্তু অনেকজনের কথা বলা হচ্ছে। অবশ্যই মুস্তাফিজুরের নাম রয়েছে, তার সঙ্গে নাকি অনেকের নাম রয়েছে এবং তার মেডিকেল কলেজের যে প্রিন্সিপাল তার সাফ দাবি এরকম কোনো অ্যালিগেশন এর আগে হয়নি। কেন হয়নি? এর আগেও হয়নি তাদের দাবি। এবং সেই সাথে সাথে তার দাবি একজন নয়, এই ধরনের র্যাগিং কমিটির বিভিন্ন অধ্যাপকের এবং শীর্ষকর্তাদের নাম্বার মেডিকেল কলেজের বিভিন্ন জায়গাতে দেওয়া হচ্ছে, তাহলে সেক্ষেত্রে সেই নাম্বারগুলো তো অন্তত ফোন করেননি কেন? ফলে তারা এই ব্যাপারটা পুরো এড়িয়ে গিয়েছে, মানে পুরো ব্যাপারটা ভিত্তিহীন বলে বলছেন। এবং সেই সাথে সাথে মেডিকেল কলেজ কর্তৃপক্ষের দাবি এটা সেফ প্লেস, এর আগে কখনোই মেদিনীপুর মেডিকেল কলেজের র্যাগিং সম্পর্কিত কোনো অভিযোগ পাওয়া যায়নি। তবে এই মুহূর্তে যেহেতু বিক্ষোভ দেখানো হচ্ছে, বিক্ষোভে অনেকেই ছাত্রছাত্রীরা অনেক কিছুই বলছেন, তাহলেও তাদের কথা না উড়িয়ে দিয়ে সেগুলি তদন্ত করে দেখা হচ্ছে, তদন্ত চলবে এবং সেক্ষেত্রে দ্বিতীয়বার যাতে অভিযোগ না হয় সে ব্যবস্থাও নেওয়া হবে। কিন্তু এতে পুরোপুরি সমাধান কিন্তু হয়নি। মেদিনীপুর মেডিকেল কলেজের ছাত্রছাত্রীদের একটা দ্বিধা বিভক্ত পরিস্থিতি রয়েছে। একদল টিএমসিপি তথা মুস্তাফিজুরের পক্ষে, আরেক দল রয়েছে যারা আরজিকর ইস্যুতে রীতিমতো বিক্ষোভ আন্দোলন করছেন। এইদিকে যে এখনো পর্যন্ত প্রায় 22তম দিনে তারা ধর্ণা অবস্থান চালিয়ে যাচ্ছেন।
বেশ বেশ, অসংখ্য ধন্যবাদ শাহজাহান তোমাকে। গোটা বিষয়টাতে যেটা বোঝা যাচ্ছে যে মুস্তাফিজুর রহমানের বিরুদ্ধে বেশ কিছু লোকজন রয়েছেন যারা বলছেন যে আরজি করে মতো ঘটনা হতে পারে, আবার কিছু ব্যক্তি কিন্তু মুস্তাফিজুর রহমানের সাপোর্টে রয়েছেন। কিন্তু মুস্তাফিজুর রহমান তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
গতকাল একটা স্বাস্থ্য ভবন থেকে একটা অর্ডার হয়, এমএস থেকে প্রফেসর ডক্টর সন্দীপ ঘোষ স্যারকে ডিমোশন করে প্রফেসর করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে কিন্তু ট্রান্সফার করা হয়েছে। তো যে মানুষটাকে ট্রান্সফার করা হয়েছে, আমরা সেই মানুষটাকে আমরা ভালোভাবে চিনি, জানি। ছাত্র দরদি প্রিন্সিপাল, স্টুডেন্ট ফ্রেন্ডলি এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সার্বিক উন্নয়ন স্বাস্থ্যক্ষেত্রে তা কিন্তু প্রত্যেকটি মানুষের কাছে কিন্তু পৌঁছে দিয়েছেন। এনার মাধ্যমে, ওনার তৎপরতায় ওখানকার পেশেন্টরা এবং গোটা রাজ্যে, গোটা বাংলার পেশেন্টরা যেভাবে পরিষেবা পাচ্ছে, আমরা চাইছি সেই পরিষেবাটা যাতে কোনোভাবে যেন ব্যাঘাত সৃষ্টি না হয়। আমরা চাইছি মেদিনীপুর মেডিকেল কলেজ তরফ থেকে, মেদিনীপুর মেডিকেল কলেজ স্টুডেন্ট হিসেবে, মেদিনীপুর মেডিকেল কলেজের সমস্ত স্টুডেন্টদের তরফ থেকে আমরা চাইছি স্যারকে আবার ফিরিয়ে আনা হোক, যাতে মানুষের সার্বিক উন্নয়নটা যেন বজায় থাকে।
2023-এর 12ই সেপ্টেম্বরে একটা বাইট শোনালাম, যেখানে কিন্তু স্পষ্টত তিনি বলছেন যে সন্দীপ ঘোষকে যে পোস্টিং করা হয়েছে, বদলি করা হয়েছে, তার বিরুদ্ধে তারা প্রতিবাদ করছেন। মানে তার সঙ্গে যেটা বেশ ভালো পরিচয় রয়েছে সেটা কিন্তু স্পষ্টই বোঝা যাচ্ছে। তবে এর বিরুদ্ধে আদৌ কোনো ব্যবস্থা নেওয়া হয় কিনা সেদিকে আমরা নজর রাখবো, আপনারাও নজর রাখুন আজ তক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।